মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো কথা বললে প্রমিলা বাহিনী জিভটা ছিঁড়ে নেবে, সেই ক্ষমতা প্রমিলা বাহিনীর আছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো কথা বললে জিভ ছিঁড়ে নেবে প্রমিলা বাহিনী। ঠিক এইভাবেই বিজেপি নেতাদের হুমকি দিলেন সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী। রবিবার সিউড়ি শহর মহিলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত হয়েছিলেন সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী। তিনি বক্তব্য রাখার সময় বিজেপি নেতাদের ঠিক এই স্বরেই হুমকি দেন।
মমতা ব্যানার্জির ফাঁসি চাই, ফাঁসি চাই। আরে বাবা, কত বড় বুকের পাটা তোদের আছে দেখে যা। মমতা ব্যানার্জির প্রমিলা বাহিনী আজকে প্রমাণ করে দিয়েছে মমতা ব্যানার্জিকে ফাঁসি দেওয়া অত সহজ নয়। মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো কথা বললে প্রমিলা বাহিনী জিভটা ছিঁড়ে নেবে, সেই ক্ষমতা প্রমিলা বাহিনীর আছে।
তার বক্তব্য, কিছু বিজেপি নেতা রয়েছে যারা শুধু মমতা ব্যানার্জির ফাঁসি চাই ফাঁসি চাই বলে চিল্লাচ্ছে। ওই সকল নেতাদের আজ প্রমিলা বাহিনী প্রমাণ করে দিল মমতা ব্যানার্জির ফাঁসি দেওয়া এত সহজ নয়। আর ওই সকল বিজেপি নেতাদের জিভ ছিঁড়ে নেবে প্রমিলা বাহিনী বলেও তিনি হুঁশিয়ারি দিয়েছেন।
সংগঠনের পক্ষ থেকে আজকে প্রমিলা বাহিনী আমাদের, তারা রাস্তায় নেমেছে এবং তারা আজকে বুঝিয়ে দিয়েছে, তারা দেখিয়ে দিয়েছে যে প্রমিলারা তৃণমূল কংগ্রেস মহিলা সংগঠন কত শক্তিশালী। আজকে এই যে হাজার হাজার মহিলারা এখানে হাজির হয়েছে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করার জন্য, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করার জন্যে, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করার জন্যে। আর ওই তিলোত্তমা রেপে খুনে যারা জড়িত সেই দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে ফাঁসির কাস্টে ঝোলানোর জন্য আমাদের এইটাই হচ্ছে দাবি।
বলছি, মহিলা প্রমিলা দাবিতে যে একটা বিধান দিলেন যে জিভ ছিঁড়ে নেওয়ার, কি বলবেন?
শুনুন, বাংলায় যদি কেউ অশান্তির বাতাবরণ তৈরি করে, বাংলার মহিলারা চুপ করে থাকবে না, বাংলার মহিলারা আর ঘোমটা দিয়ে বসে থাকবে না। বাংলার মহিলারা বুঝে নিয়েছে এই তিলোত্তমাকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, তিলোত্তমা ইস্যুকে নিয়ে এই বাংলায় সন্ত্রাসের রাজ কায়েম করার চেষ্টা করা হচ্ছে। আমাদের দাবি তো এইটাই, কেন সিবিআই এখন পর্যন্ত ধরছে না? কেন তাদের 16 দিন হয়ে গেল এখন একটা আসামি ধরা পড়লো না? মমতা ব্যানার্জি তো প্রমাণ করেছিল, কলকাতা পুলিশ তো প্রমাণ করেছিল 24 ঘন্টার মধ্যে একটা দোষীকে, যে দোষী তাকে গ্রেপ্তার করেছে।
Bureau report, Bangla Darshan.